কম খরচে দেশের বাইরে ভ্রমণের ক্ষেত্রে পর্যটকদের পছন্দের দেশ ভুটান। সুবিশাল হিমালয়ের কল্যাণে উঁচু উঁচু পাহাড়, ঘন জঙ্গল, সবুজ ভ্যালি ভুটানকে করেছে অপরূপ। যে কোনো ধরনের, যে কোনো বয়সের মানুষ এর সৌন্দর্য দেখে মুগ্ধ হতে বাধ্য। এখানে দেখার মতো যেমন আছে অনেক স্থাপত্য শিল্প, তেমনি পাওয়া যাবে রাফটিং করার মতো রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর তাই প্রতি বছর হাজার হাজার পর্যটক দূর দূরান্ত থেকে ছুটে আসে ভুটানের থিম্পু, পুনাখা ও পারো শহরের পর্যটন স্থানগুলো দেখতে। চীন ও ভারতের মাঝামাঝি অবস্থিত দক্ষিণ এশিয়ার ছোট্ট রাজতান্ত্রিক দেশ ভুটান। প্রাতিষ্ঠানিক নাম ভুটান হলেও স্থানীয়দের কাছে ড্রাক ইউল নামে পরিচিত দেশটি। ড্রাক ইউল অর্থ বজ্র ড্রাগনের দেশ। ভুটানের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটক সেখানে ভিড় জমায়। ভুটান ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। 46,500 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট দক্ষিণ এশিয়ার বৌদ্ধ রাজ্য হল ভুটান। ভুটান এখনও বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশগুলোর একটি। ভুটান বিশ্বের সবচেয়ে সুখী দেশ। এ কারণে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে ভুটানে। এদেশে নেই কোনো দূষণ। কার্বন নেগেটিভ দেশগুলোর মধ্যে অন্যতম ভুটান। দেশের বাইরে ভ্রমণের ক্ষেত্রে ভুটানকে বেছে নেন বেশিরভাগ পর্যটকরা। যেহেতু ভুটান যেতে বাংলাদেশিদের ভিসা লাগে না, তাই প্রতি বছর অসংখ্য পর্যটক ভুটান ঘুরতে যান। সবচেয়ে ভালো খবর হলো, ট্রানজিট ভিসা থাকলে কম খরচে ভুটান থেকে ঘুরে আসা যায়। একদিকে হিমালয়ের দিগন্ত বিস্তৃত রূপ আর অন্যদিকে আধ্যাত্মিকতা ভুটানের মূল আকর্ষণ। এছাড়া সোনালি ধান ক্ষেত, নদী, নানা রঙের অর্কিড, ছোট ছোট রঙিন কাঠের বাড়ি সব মিলিয়ে ভুটান যেন স্বপ্নের দেশ। গরমে ভুটান যাওয়ার একটি ভালো দিক হলো এ সময় প্রচুর অজানা পরিযায়ী পাখি আসে এখানে। পাখিদের কিচিরমিচিরে মন চঞ্চল হয়ে উঠবে। তবে ভুটানে গিয়ে শুধু প্রাকৃতিক পরিবেশে মুগ্ধ হয়ে গেলে হবে না, এদেশের কিছু উল্লেখযোগ্য জায়গাতেও ঢু মারতে হবে। দ্রামেতস গোয়েম্বা, গোমফু কোরা, খোমা গ্রামের মতো প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্যে সমৃদ্ধ জায়গাগুলো অবশ্যই দেখে আসতে হবে।
ভুটানের থিম্পু, পুনাখা ও পারো শহরের পর্যটন কেন্দ্রগুলো দেখতে বছরের বিভিন্ন সময় হাজির হন পর্যটকরা। সড়কপথে ভুটান যাওয়ার বেশ কিছু রাস্তা রয়েছে, তাতে খরচ কিছুটা কম হলেও সময় লাগবে বেশি। তার চেয়ে বিমানে চেপে ভুটান গেলে যাত্রা হবে আরামদায়ক। ভুটানের হোটেল ভাড়া অনেকটাই বেশি। বিলাসবহুল কোনো রিসোর্টে থাকতে হলে খরচের পরিমাণও বাড়বে। তবে আপনি যদি অনলাইনে একটু খোঁজাখুঁজি করেন, তুলনামূলক কম বাজেটের হোটেলও পেয়ে যাবেন। এছাড়া প্রচুর ধর্মশালাও আছে, সেখানেও কিন্তু থাকতে পারেন। হোটেলের মতো সব রকম সুযোগ সুবিধা না পাওয়া গেলেও সাশ্রয় হবে অনেকটাই। প্রকৃতি প্রেমিকদের কাছে ভুটান হলো এক ভালো লাগার মতো দেশ। ভুটানকে বলা হয় the land of thunderbolt. Bhutan পারিবারিক অবকাশ, বিভিন্ন tour এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য সেরা একটি জায়গা। ভুটানের সমগ্র দেশ জুড়ে উপত্যকা, হিমালয়, বিরল প্রাণী, উদ্ভিদ প্রাচুর্য, স্বচ্ছ নদী, তুষারে ঢাকা পর্বত নিয়ে গঠিত। ভুটান সুন্দর মনোমুগ্ধকর একটি ছোট্ট দেশ। এর তিন পাশে ভারত এবং অন্য পাশে চীন সীমান্ত অবস্থিত। প্রায় প্রতি বছর ভারত bangladesh থেকে অনেক পর্যটক আসে। ভুটান ভ্রমণের প্রধান আকর্ষণ হলো গাড়িতে করে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় ঘুরে বেড়ানো। এতে প্রায় সবার মন ভালো হয়ে যাবে। ভুটানের সেরা আকর্ষণীয় স্থানগুলো হলো টাইগার নেস্ট ট্রেকিং। ভুটানের সেরা দর্শনীয় স্থানসমূহের একটি। নয়নাভিরাম এই স্থানটি পাহাড়ের চূড়াতে অবস্থিত। স্থানীয়দের কাছে জায়গাটি টাকসান নামে পরিচিত। শান্ত, সুন্দর, সাজানো গোছানো ভুটানের পারো শহর। এই শহরের অন্যতম প্রধান আকর্ষণ টাইগার্স নেস্ট মিস করতে চাইলাম না আমরা কেউই। পারো শহর থেকে প্রায় 900 মিটার উঁচুতে টাইগার্স নেস্ট। নামের সঙ্গে বাঘ থাকলেও ধারের কাছে বাঘের টিকিটিও মিলবে না। এটি একটি মনেস্ট্রি। স্থানীয়রা টাইগার্স নেস্টকে তাকতোসাং বলে থাকে। ফোবজিকা ভ্যালি। ফোবজিকা ভ্যালি বা গাংতে ভ্যালি, যা ভুটানের থিম্পু থেকে 135 কিলোমিটার দূরে 3000 মিটার উচ্চতায় অবস্থিত, যা পুনাখা থেকে 80 কিলোমিটার উত্তরে অবস্থিত। সেন্ট্রাল ভুটানের গাংতে অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত ইউ আকৃতির ফোবজিকা ভ্যালি আসলে একটি সংরক্ষিত জলাভূমি এবং রামসার সাইটও।
এটি ভুটানের ছোট একটি শহর। এখানে গ্রামীণ পরিবেশ লক্ষ্য করা যায়। শীতের সময় এই ভ্যালির প্রধান আকর্ষণ কালো গলার সারস পাখি। গাংতে গুম্ফার ঠিক নিচে অবস্থিত ফোবজিকা ভ্যালি বিরল প্রজাতির পাখি ব্ল্যাক নেকড ক্রেনের শীতকালীন বাসস্থান। ভ্যালিতে হওয়া ছোট ছোট বাঁশ জাতীয় ঘাসের লোভেই প্রতি বছর অসংখ্য পাখি এখানে আসে। ভুটানিরা এই পাখিটিকে পবিত্র এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করেন। বহু বছর ধরে এই অঞ্চলে কোনো বিদ্যুৎ পরিষেবা ছিল না, শুধুমাত্র পাখিদের কথা মাথায় রেখেই। ভ্যালিতেই একটা ক্রেন সেন্টার আছে, যেখান থেকে গোটা ভ্যালিতে নজরদারি রাখা হয় এবং পাখিদের দেখাশোনা করা হয়। পারো শহর থিম্পু থেকে 1 ঘন্টা দূরত্বে ৭,৫০০ ফুট উচ্চতায় পারো নদীর কোল ঘিরে পারো উপত্যকা। পারো জুড়ে আছে নানা রকম গল্পকথা। তাছাড়া এর প্রাকৃতিক সৌন্দর্য ভোলার মতো নয়। বিশেষ করে বসন্ত ঋতুতে পারোর রূপ হয়ে ওঠে অতুলনীয় এবং দর্শন মুখর। পারোতে দেখতে পাবেন পারো জং ন্যাশনাল মিউজিয়াম। তবে পারোর সবথেকে বড় আকর্ষণ টাইগার নেস্ট। পুনাখা ভুটানের রাজধানী থিম্পু থেকে ৭২ কিলোমিটার দূরে অবস্থিত একটি সুন্দর শহর পুনাখা। পুরো শহরটা যেন বড় বড় পাহাড়, ঝর্ণা ও গাছগাছালি দিয়ে ঘেরা। প্রকৃতিপ্রেমীদের জন্য ভালো লাগার মতো একটি শহর। আর তাই ভ্রমণপ্রেমীরা বিভিন্ন ধরনের এক অভিজ্ঞতা পেতে প্রায়ই পাড়ি জমায় এই সুন্দর পুনাখা শহরে। পুনাখা এর একটা বড় আকর্ষণ এখন হয়ে উঠেছে রাফটিং। পাহাড়ি নদীপথে চারপাশের চোখ জুড়ানো ছবির মতো দৃশ্য দেখতে দেখতে এগোনো। রাফটিং শুনলেই যে অ্যাডভেঞ্চারের কথা মনে হয়, তেমন গা ছমছমে ব্যাপার এখানে নেই। গাইডরা পাখি পড়া করে বুঝিয়ে দেবেন কখন কি করতে হবে, শুধু সেটুকু মেনে চললেই হলো। পুনাখা ব্রিজ ভুটানের পুনাখা শহরের সাসপেনশন ব্রিজ। এটি দ্বিতীয় বৃহত্তম সাসপেনশন ব্রিজ। এই ব্রিজের উপর থেকে ভুটানের পাহাড় উপত্যকা পুনা কাসাং নদীর সুন্দর দৃশ্য দেখা যায়। পুংখান ভ্যালি এই ভ্যালিতে বছরের ফেব্রুয়ারিতে জাজকত্তে এর উৎসবের আয়োজন করা হয়ে থাকে। এই ভ্যালিতে ধর্ম ও আধ্যাত্মিকতার ও ইতিহাসের প্রতি খুবই আগ্রহ থাকে। ডুসেলা পাস এটিকে ভুটানের পুণ্যভূমি বলা হয় বৌদ্ধ মঠ থাকার কারণে।
পর্যটকদের কাছে এই স্থান পবিত্রতম। এখান থেকে পাহাড়ের রেঞ্জ দেখা যায়। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের পর্ব? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এইরকম আরও ভিডিও পেতে সাহাবি tour প্ল্যানার্সের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।